আমরা বাংলাদেশের নাগরিকরা কত বড় অসভ্য, বর্বর, অমানুষ তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটি। ভিডিওতে একটি মা কুকুরকে দেখতে পাচ্ছেন হেঁটে বেড়াচ্ছে, তার সন্তানদেরকে খুঁজছে। এই মা কুকুরটির নাম স্থানীয়রা রেখেছেন টম, এবং দশ থেকে বারো দিন আগে টম আটটি ফুটফুটে বাচ্চা সন্তান প্রসব করে এবং ওই এলাকার অর্থাৎ পাবনার ঈশ্বরদী উপজেলার ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ হাসিনুর রহমান নয়নের স্ত্রী নিশি খাতুন ওই বাচ্চাগুলোকে একটি বস্তায় ভরে পার্শ্ববর্তী পুকুরে ফেলে হত্যা করে। নিশি খাতুনের একটি বাচ্চা এই ভিডিওতে দেখা যাচ্ছে। ভাবুন তো, একজন মা এরকম বর্বর হতে পারে? এই ভিডিওটি সমাজের কি বার্তা দেয়? আমরা কেমন মানুষ? আমি খেয়ে হারিয়ে ফেলছি কথা বলার কারণ কি? এই মা সন্তান বড় করছেন, অপরদিকে কুকুরের মানে নিষ্পাপ যেটাকে বলা হয় তাদেরকে হত্যা করে ফেললো। এবং অজুহাত কি? নামাজে ডিস্টার্ব করে কুকুর ছানারা। বাংলাদেশে আর কেউ নামাজ পড়ে না। আর এই নামাজি নিশি নিশি খাতুন কি বোঝাচ্ছেন? এবং তার যে জামাই ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন, জামাই, বউ এবং সন্তান, এরা মানুষ। দেখে রাখুন তো চেহারাটা, দেখে রাখুন। শাস্তি যেহেতু বাংলাদেশে সেরকম কিছু নেই, মাত্র ছয় মাস সর্বোচ্চ শাস্তি এরকম বর্বর আচরণের জন্য, এবং দুইশো একশো টাকা জরিমানা। এটা কোনো কথা? আচ্ছা, এই নারী যখন সন্তান প্রসব করলেন, তিনি ডক্টরের সাহায্য নেন নাই? আশেপাশে মানুষের সাহায্য নেন নাই? তার সন্তান সন্তান, কুকুরছানার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই ন্যূনতম বোধ কেন আমাদের মধ্যে থাকবে না? আমরা এত বর্বর, নামাজে ডিস্টার্ব হয়, তার মানে এই নারী বলতে চাইছে তার নবী ডাকাত, বর্বর। কোনো সৃষ্টিকর্তা বা প্রফেট বা দেবতা এরকম নির্দেশনা দিতে পারে? নামাজে ডিস্টার্ব হলে কুকুরছানা মেরে ফেলতে হবে? তার বাচ্চা যখন জন্মেছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত এত বড় হয়েছে, আমি যদিও এই বাচ্চাটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, তো এই বাচ্চাটি কি চিৎকার করেনি? শিশুরা কাঁদে না? কুকুরছানা কাঁদবে না? খাবার চাইবে তো? এই প্রাণীগুলোর দায়িত্ব কার? আমাদের তো। একটা কুকুর রাস্তায় থাকে বলে তাকে আপনি মেরে ফেলবেন? উচিত ছিল বাড়িতে রাখা, কিন্তু আমরা তো সেটা করি না। ঠিক আছে, রাস্তায় আছে, সে যদি অতিরিক্ত সন্তান জন্ম দেয়, কুকুরছানায় যদি এলাকা ভরে যায়, তাহলে কি করতে হবে? মেরে ফেলতে হবে? না, তাকে নিউটার করতে হবে। পাঁচ ছজন মিলে চাঁদা তুলে এক দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকায় নিউটার হয়ে যায়। নিউটার করলে কি হবে? পরবর্তীতেই এই সংখ্যা বাড়বে না। আমরা যেরকম সমাজে মানুষ বেড়ে গেলে মেরে ফেলি না, তেমনি প্রত্যেকটা প্রাণীর এই সমাজে বেঁচে থাকার অধিকার রয়েছে। এবং সেই প্রাণীগুলোকে মেরে ফেলার জন্য শিশুদের কামড়াবে কি সব কথাবার্তা। আপনি অসুস্থ হলে চিকিৎসা নেন না? আপনার সন্তান, এই যে নিশি খাতুন, আপনার সন্তানটি যদি বড় হয়ে পাগল হয়ে যায়, আপনি কি তাকে মেরে ফেলবেন? ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবেন?
কোপাইয়া মেরে ফেলবেন না চিকিৎসা করাবেন? কুকুর পাগল হয়ে গেলে, জলাতঙ্ক এই রোগ টোগ হলে আপনি চিকিৎসা করাবেন না? সে তো আপনার প্রতিবেশী, আপনার সমাজে বেড়ে উঠছে। এই ন্যূনতম বোধ বুদ্ধি নাই? এই সন্তানটাকে বড় করে কি করবেন? যারা সন্তানদেরকে দিয়ে প্রাণী হত্যা করান তাদের সন্তান বড় হয়ে সন্ত্রাসী হয়। এই যে কোরবানির নামে, বলির নামে ধর্মীয় যত সব কুপ্রথা আছে, এগুলো মানুষকে বর্বর বানায়। মনুষ্যত্ব বলতে যে জিনিসটা থাকে, ন্যূনতম ছিটেফোঁটা তার মধ্যে থাকে না। এখন একটা মা বাবা কি করে সন্তানকে ডাকাত খুনি বানায় তার প্রমাণ এই নিশি খাতুন এবং তার জামাই এই যে হাসানুর রহমান নয়ন, এরা মানুষ। আমার মনে হয় এই সন্তানটিকে রাষ্ট্র দায়িত্ব নেওয়া উচিত। এরা তো খুনি বানাচ্ছে, এই সন্তান বড় হয়ে মানুষকে খুন করবে। মানে দুধের সন্তান রেখে যে মা অন্য আরেকটা প্রাণীর আট আটটা বাচ্চা বস্তায় ভরে নির্মমভাবে পুকুরে ফেলে হত্যা করতে পারে, তার সন্তান সন্ত্রাসী হওয়া ছাড়া কোনো উপায় আছে? এদের চেহারাগুলো চিনে রাখবেন। এরা আপনার সন্তানকে বা অন্য যে কোনো কিছু ধ্বংস করার জন্য একবারও ভাববে না। এবং এই এই অমানুষের সংখ্যা কিন্তু এই সমাজে কম নেই। কল্পনা করুন তো, কারোর আট দশটা সন্তানকে হত্যা করে ফেলেছে, এটা কি হবে? সারা বাংলাদেশে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হয়ে দাঁড়াবে। কুকুরছানা বলে খবর হবে না, আইন ছয় মাসের সাজা দিচ্ছে। আর তার আশেপাশে থাকা মানুষ, তাদের দায়িত্ব কি? হ্যাঁ, অনেকেই এটা নিন্দা জানিয়েছেন, কিন্তু এই নারী এবং তার জামাই এরা কত বড় সন্ত্রাসী হলে, কতটা কত বড় বেপরোয়া হলে পরে সমাজ তাদেরকে এ ধরনের বর্বরতার উৎসাহ না করে থাকলে এই সাহস কি করে পায়? এই ঘটনার পরও তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? না, তাদেরকে ওইখান থেকে বের করে দেওয়া হয়েছে, মানে সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়েছে। এগুলো কোনো শাস্তি হতে পারে? এত নৃশংসভাবে ঠান্ডা মাথার খুনি সে সমাজে ঘুরে বেড়াবে, কারোর কোনো চেতভেদ নেই। কেন নেই? কারণ এই যে শুরু করলাম ভিডিওটা, বাংলাদেশি আমরা এক একটা অমানুষ। আমাদের সমাজ ব্যবস্থা পচে গেছে, সামনে আরো ভয়াবহ বিপর্যয় আসবে। যে মানুষ প্রাণীর প্রতি, গাছের প্রতি বা প্রকৃতির অন্যান্য এলিমেন্টের উপরে বর্বর হয়, সে যে কোনো সময় মানুষের উপর বর্বর হবে। হ্যাঁ, আইন বলে একটা ব্যাপার আছে, ধরা খাওয়ার একটা ব্যাপার আছে, কিন্তু যদি ধরা খাবে না এমন সে মনে করে, যেমনটা এই নিশি খাতুন করলেন, ভেবেছেন কেউ দেখবে না, আট আটটা বাচ্চাকে। আর এই মা কুকুরটির কি হবে? তার স্তনে তো দুধ জমে আছে, এই নারীর কি হবে? তার বাচ্চা মরে গেলে তিনি, আমি জানি না আমি কি, মানে নারী এত বর্বর হয়, পুরুষরা আমাদের তো অনেক, মানে আমরা মানে এই বাংলাদেশি বাঙ্গু পুরুষরা তাদের কথা নাই বা বললাম, নারী মা, একজন মা এরকম বর্বর হয়। অবশ্য এরকম বর্বর মা না থাকলে সমাজে সন্ত্রাসী আসলো কোথা থেকে? পারিবারিক শিক্ষা বলে তো একটা বিষয় থাকে। আমাদের বাবা মারা তো মানুষ বানানোর জন্য আমাদের অনেক চেষ্টা করেন, কিন্তু সবার বাবা মা তো সবাইকে মানুষ বানায় না। যেমন উদাহরণ এই নিশি খাতুন এবং হাসানুর রহমান নয়ন বলছে, হ্যাঁ আমার স্ত্রীটি করে ফেলেছেন, নামাজে ডিস্টার্ব হয়, আমি এই জন্য দুঃখিত। আরে বেটা, তোর সন্তানরে মেরে ফেললে কেউ, তখন কি দুঃখিত হবি?
আমি দর্শক বন্ধুদের অনুরোধ করি, যারা বর্বর এরকম বর্বর আছেন, প্লিজ একটু মানুষ হওয়ার চেষ্টা করেন। আপনার আশেপাশে থাকা অবলা প্রাণী যদি অসুস্থ হয় চিকিৎসা ব্যবস্থা করেন। আপনার আত্মীয় স্বজন অসুস্থ হলে চিকিৎসা ব্যবস্থা করেন না? সমাজে একটা কুকুর রাস্তায় থাকে, তাকে শীতকালে একটু কাপড় দেন, গরম থাকার জায়গা দেন, আপনার গ্যারেজে বা বাড়ির পাশে একটু দেওয়া যায়। ঘরে অনেক খাবার আপনি নষ্ট করেন, একটু খাবার তাদের তাদের দিকে বাড়িয়ে দিন। আর কুকুর অসম্ভব কৃতজ্ঞ একটা প্রাণী। মানুষের কাছে এই কুকুর, আমরাই মানুষ এদের জঙ্গল থেকে নিয়ে এসেছিলাম, এরা আমাদেরকে বিশ্বাস করে, এটা তাদের অন্যতম বড় অপরাধ। আপনি একজন মানুষ হয়ে বিশ্বাস, যে যে প্রাণীটা আপনাকে বিশ্বাস করে আপনার ঘরের কাছে এসে বাচ্চা জন্ম দিয়েছে, তাকে এইভাবে হত্যা করে ফেলেন, পিটান, বিভিন্নভাবে আঘাত করেন, গাড়ি চালানোর সময় কোনো হুঁশ জ্ঞান থাকে না, আপনার তাড়া, আপনি যাবেন, আপনি করবেন, সব আপনার। মানুষ ছাড়া পৃথিবীতে আর কোনো প্রাণী নাই, আর কারোর কোনো অধিকার নাই, সব আপনার। আপনি জমি লিখে নিয়েছেন, গাছ আপনার দাবি করছেন, সব আপনার। এই পাখি, অন্যান্য প্রাণী, তারা কারা? তারা কোথায় খাবে, কি যাবে কোথায়? সবাইকে মেরে ফেলবেন, মেরে ফেলে দেখেন আপনি টিকতে পারেন কিনা। মানে আপনার কোনো শাস্তি না হলেও প্রাকৃতিক নিয়মে আপনি টিকবেন না। কেন নিজের ধ্বংস নিজে করেন? আপনি ভালোবাসেন না দেশ, ভালোবাসেন না ঐতিহ্য, ভালোবাসেন না ইতিহাস, ভালোবাসেন না কোনো প্রাণীকুল। এইরকম ঘৃণা নিয়ে কিভাবে বাঁচেন? জন্মাইছেন কেন পৃথিবীতে? লজ্জা করে না? আমি নিশি খাতুন এবং তার তাদের পরিবারের কঠোর শাস্তি চাই, এবং তাদের এই সন্তানকে, একটা তো দেখা যাচ্ছে ক্যামেরায়, আর যদি বেশি থেকে থাকে এদেরকে সরকারি দায়িত্বে নিয়ে তাদেরকে মানুষ বানানো হোক, নাহলে এরা সন্ত্রাসী হবে। সমাজে অনেক সন্ত্রাসী, আর নতুন সন্ত্রাসী দেখতে চাই না। সবার অংশগ্রহণ কামনা করি। প্রাণীর প্রতি সদয় হন। ভালো থাকুন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।